আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা রাতে থেকে হলো শুরু করা। এখানে রাত্রের বেলা সবাই কম্বল টম্বল নিয়ে তারপরে হলো বসে রয়েছে, এত প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর আমার ছেলে মেয়ে হলো আজকে খাবার খাইছে আমার মেয়ের অনারে, মানে আমার মেয়ে আজকে যে পাস করছে এজন্য মানে ওর রেজাল্টটা পেয়ে খুবই খুশি। হয়তো বা অনেকে বলতে পারেন যে আপনার মেয়ে তো সব কটা একশোতে একশো পায় নাই, তবে কোনোটাই অংশ কম পায় নাই। আমার মেয়ের হলো ছয়শো সাড়ে ছয়শোর ভিতরে পরীক্ষা, হ্যাঁ, তো আমার মেয়ে হলো ছয়শো চল্লিশ হইলো আমার মেয়ে পাইছে, তার মানে দশ কম পাইছে। এটা তো সাধারণভাবে তো আহামরি কম হয় নাই, কারণ এখানে ছেলে মেয়েদের যেহেতু একটা প্রাইভেট স্কুল, ছেলে মেয়েদের একটুখানি ই থাকে, প্রতিযোগিতা থাকে, সে কারণে হয়তো বা দশ পনেরো কম দিতেই পারে, কারণ এখানে সবাই কিন্তু ভালো চায় সবার ছেলে মেয়ের। তো আমার মেয়েকে আজকে হলো খাওয়াইতে নিয়ে গেছি। আমার মেয়েরে বলছিলাম যে যখন তুমি ভালো রেজাল্ট করে দিতে পারবা তখন তুমি যা চাইবা তাই দিব, আর তুমি না চাইতে আমি অনেক কিছু দিব। তো এই জন্য আমার মেয়েকে নিয়ে আজকে হলো বাজারে গেছি, আমার মেয়ের ড্রেস, স্কুলের ড্রেস বানাইতে দিছি, আমার মেয়ের জন্য ড্রেসের কাপড় কিনা নিয়ে আসছি বানানোর জন্য, প্যান্ট কিনা দিছি, তারপরে সে যা যা খাইতে চাইছে তা খাওয়াইছি, নাকি আম্মু খাওয়াইছি না? আবারও সে বাড়িতে আচার নিয়ে আসবো, আচারও নিয়ে আসছি। তো তার ভাই তো মনে করেন যে খাবার পাগল মানুষ, হ্যাঁ একদম, মানে সে যতটাই শান্ত সে ততটাই অশান্ত খাবারের জন্য। আমার মা আর আমার শাশুড়ি সারাদিন হাসে আমার ছেলের কাণ্ড কারখানা দেখা। আর এখানে হলো হুম মুখে
তোর না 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 এ কি
দাও নানু তুই খায় না, তোমার বগলাই তুইব আমার মা। আর দেখেন আচার দিয়ে মুখটা তলায় কি করছে। আর আমি আর একটা জিনিস দেখাই, আমার মেয়ে দেখেন, নেও তো তা না, এটা নেও তো এটা, হুম এই দেখেন কামড়টা ধইরা রাখছিল সে, সেই মেলায় থেকে এটার কামড় দিয়ে মানে কামড় খাইছে, প্যাকেট নেওয়া দেখাই সে হইলো একদম খাওয়া শুরু করছে। আর সে এই খাওয়ার উপরেই মনে করেন যে বাড়িতে আসছে, শোয়াই দিছি, ওটাকে এভাবে রাখছে যে তার কাছ থেকে তার কাছ থেকে নেওয়া ধরলেই সে কান্না করে দিবে, সে ঘুমাই গেছে। আর আর একটা কাজ হয়েছে হইলো কি, দেখে এই দেখেন মোজা পায়ে আছে, এই এই পায়ে জুতা নাই, আরেকটা পাও কো
মেলা উঠে ফেলাই দিয়েছে না।
না, এটা মনে হয় দোকানে পড়ে গেছে, কই এটা খুললা দিই, এই যে আমার মেয়ের এই জুতাটা আমার মায়ের খুব পছন্দ। বাপি ভাইয়া হলো একটা জুতা কিনা দিছিল, সেই জুতা মনে করেন যে সে ওটা পায়ে দিতে চায় না, হ্যাঁ। তারপরে আরও কাপড়ের জুতা আছে, কিন্তু এই জুতাটা তার আমি কিনা দিছিলাম কাজিরহাট থেকে, সে মানে শরৎপুর যাওয়ার সময়, তখন থেকে তার পছন্দ, এত পছন্দ করে পায়ে দিছে খুশি হইয়া।
এই তো ভাইয়া ওই দামা
সেই জুতাটা যদি মানে হারাই গেছে, এজন্য খুবই সে মানে মনে মনে অনেক বিষাইছে, মানে খাইতেছে আর এমপি খুঁজতেছে যে আমার জুতাটা কই।
দেখি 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 তোমার প্রথম দেখি
তো এই তো আমার মেয়ের জন্য হলো এই প্যান্ট আনা হয়েছে, এই যে এটা আনছি কালো একটা, তারপরে সাদা একটা আনছি, কারণ ওর সকালবেলা যখন স্কুলে যায়
দে বেশি খাতো বাবা খাবো তার বিয়ে খাবো বেশি খাবো এমনি
অর্ধ অর্ধ কিনি ও খাইছে না, কোনটা না খাইছে নাকি?
তখন ওর লাগে, ওর তো আছে, তারপর আবার নতুন নতুন জিনিস দিলাম।
খাওয়ানো তো খাওয়ানো পড়ে না কিছু না, কাঁচা বাসে দাও দুটো দেখো ঠিক হয়ে যাবো না।
আর হলো এখানে দুইটা ই নিয়ে আসছি ফ্রক বানানোর জন্য কাপড়। এখন এখানে যে সুতি থ্রি পিসগুলো ফ্রকগুলো, হ্যাঁ ফ্রকগুলো মনে করেন যে
ভাত খায় না
পড়া পারে না, পড়া পারে না।
একদম দুই এক দোয়া দিলে হইলো নষ্ট হয়ে যাবে। আর এই কাপড়গুলো তো কোনো রং চং কিছুই উঠবো না, জানেন আপনারা সবাই। এটা হলো আপনার একশো সত্তর টাকা গজ চাইছে, তো আমি একটু মেবি কম দিয়ে আনছি। আর এখানে হলো এই এই কাপড়টা আনছি হলো সাড়ে তিন গজ, এখানে যেন ওর সেলোয়ার আর জামা হয় এটা। তো দুইটা ই আনছি, এই জামাটা হলো বানাইতে দিয়ে আসবো।
এটা কি বানাই না লিগা?
হ্যাঁ এটা ফ্রকই বানাইবে,
আর এটা কি বানাই না লিগা? কি তো পুরো পুরো বানাবে না?
হ্যাঁ না ওই যে সুন্দর করে ডিজাইন দিয়া, ওই যে মানে একটা জামা গায়ে দেয় না, এই যে এখান দিয়া কলস হাতার মতন রাবার দিয়া ওরকম হাতা দিয়া তারপর ফ্রক বানাইলে সুন্দর দেখা যাবে, সেলোয়ার তো সাদা। তো এই তো আমার মেয়ের জন্য হলো এগুলো আনা হয়েছে। আর কি যেন আইনা দিলাম তোমারে, ও স্কুল ড্রেস বানাইতে দিছি। আর মাগো, আর এই যে সবার জন্য হলো খাবার দাবার আনা হয়েছে। তো যাই হোক, বছরের প্রথম দিনটা আল্লাহ খুবই ভালোভাবে কাটাইলো, এই বছরটা যেন ভালোভাবে কাটে, সকল বালা মুসিবত থেকে যেন দূরে থাকতে পারি। আর বছরের প্রথম দিন হিসেব করে আমাদের এখানে হলো একটা অনুষ্ঠানের আয়োজন করছে, মানে ওই তানহাদের স্কুলের কাছে, তো সেখানেও গিয়েছিলাম ওদের নিয়ে, সেটুকু যতটুকু ভিডিও করা হয়েছে অবশ্য শেয়ার করব। আমরা আচার কিনছি কয়েক পদের, আর
কোন মেলা ইয়ে ইয়ের মেলা
ওই বটতলা
বোতল আনো না।
তো আচার কিনছি, সে আচার এই যে এই আচারটা অনেক দাম না?
ওই
ইটালি বাড়ির লগে, ইটালি বাড়ির লগে বটতলা আছে না,
আচ্ছা এটা কি আচার তানহা, এটা কি আচার?
হ্যাঁ
এটা কি আচার?
ইয়ে রাখাল।
উনি কি কি বেড়া কি হয়েছে বেড়া কোনো বেড়া গো নাম বেটি গো
এটা দুদিন ধরে দাম রাখে, কি যা বানা জানাচ্ছে।
হুম
কি ফল এটা?
আরে এটা তো ইয়া ফল,
আঙ্গুর ফল।
আরে করমচা ফল, করমচা ফল এটা এই করে করছে, বুঝাইছে যে অনেক দাম বানাইছে।
হ্যাঁ
আল্লাহ আব্বু একদিন কাল একটা মুখে দিল প্রায়
করমটা পাকছে সে পাকা ফল না?
হুম কাঁচা কাঁচা মেডিসিন দেওয়া।
কাকি আপনি দাম দিতে পারবেন, দাম দিতে পারবেন না আব্বু এই যে বেটাটা।
একটা বল বিশ টাকা।
হুম
হুম
আমি মেলা একটা খাওয়া আছে।
আরে ওখানে।
কে বেড়ার কব
খাইতেছেন, খাইতে দাম জানেননি কত?
আচ্ছা কব
তোমার জানি দিছে যে এটা দাম জানেননি,
তা বিশটা বিশটা দেয়, চারটা দেয়।
তা কইবা না যে আমি একটা খাইতেছিলাম আপনি বিশ টাকা কইছেন কে?
কথা কথা কইছে।
কথার কথা কইছিনি বেড়া তো তোমার চেয়ে বেশি বলত। আর এবার কও তুমি এই যে ইয়ে দেয়া, এই যে পোলায় তো এর লিগে তোমার মতো এরকম করে মুখে দেয়, তুমিও যেমন গাইরা করে মুখে দাও। এবার কও যে এই যে এই ইয়ে যায় বাংলার পাশের মতনই করছো কে, চেহারা করছিল কে বাজারে যায়, বাজার যায়?
হুম, আপনি কত দাম?
হ্যাঁ
আপনি কত দাম?
কি লিগা মাঠ ফলের লিগা? হ্যাঁ যে নতুন মাঠ ফল যে কিনালা, তুমি কি আমার কইছো নি যে একটা চাদর কিনো?
হুম,
তুমি কি আমার কইছো নি তাহলে তুমি একটা চাদর কিনো?
কোনটা
কইবা কে মানে কে কয় কম কে?
নাটক দেখেন নাই শুনকা। হুম
মানুষ বুঝছে নিজের স্বার্থের জন্য সব কিছু করে, অন্যের স্বার্থ যদি মানুষ যদি দেখতো তাহলে দুনিয়াটা মনে করেন যে আর অনেক আগেই গাইবে যাইতো গা।
যার যার কি কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ সমস্যা আমার চাদর লাগবো, তুমি কইবা চাদর লাগবো,
হ্যাঁ এই কথা। তা আমরা থোতমা দেখে তো কিনা দিলাম মাঠ ফল,
তুমি বাজার যায় এরকম করবা।
কি করুম?
মাফলার কত মাফলার ঘরে আছিল
চেহারা কালা করে রাখুম কে? আমি কি পাগল নি যে বাইর তাহারা দিন হি হা হা হি হা করুম, মাইসের বগলে যায় চেহারা কালা করে রাখুম যে কত না জর্গা লাগে স্বামী স্ত্রী। মনে করো যে কিছু মহিলারা আছে বুঝছো, রাস্তার ভিতরে দেখা যদি বোর লগে মুখ কালা করে থাকে না, ইচ্ছা করে বেড়া পায়ে পাড়াদা যায়, জানো চিনু
মুখটা সাধন দিবে
হুম,
মহিলাকে জানো? হ্যাঁ আমার ছেলেরে নিয়া আমার মা আর আমার শাশুড়ি কি যে আশা আসে,
না না ভাই তোমার মুখটা
তোমরা আস্তে আস্তে তোমাকে মনে করো যে ডায়াবেটিস হয়ে যাবো আসলে।
দাও, তোমার মুখটা সাধন তোমার মুখটা মিলা লাগে দাও ভাই। এই আপনার
আর মা আপনার নাতি তো মনে করেন যে মানে কি যে পাগলের পাগল বুঝছেন, একটা তান সেম তান বুঝছেন, বাজা পোড়া দেখলে আহারে হের না খাইলে চলবই নাই কি, তানের ভাই একবার তানের মতো হইছে।
তুই নিল্লা দিলে
খাও তোমরা, আমার যে খাইব হেতে ঘুমাই গেল গা।
ধান যদি ধুয়ে দে
না খাও, খায়ালাও, আর থোয়া লাগবো না। তুমি আমার মতো মায়েরও খাইতে পারবা বুঝছো।
আমার হইলে তোর পুরান মুখটা সাধন দিতে মন কয়।
এটা কি মিষ্টি? খাও আমার পোলা মুখ সাথে।
যেরকম করে বানালাম এরকম তো পাইলাম না, মশলা তো মনে করে আনছেন।
হুম
নিচে মসমসে।
টাটা মানহা, টানা তাকাও, টাটা। আমার চালু করি নেই মানহা, টাটা টাটা।
কে নিবা অঙ্গ এলাকা তোমার মোবাইল? এদিক তাকাও, এই এদিক তাকাও। তা না তুমি এই পাশ দা তাকাও, আরে এই পাশ দা তাকাও। মানার একটু উৎসাহ করো, মানার একটু উৎসাহ করো।
না না কই যাবে
তা না এদিকে তাকা, বুঝলাম না সীমা হয়ে যেতেছে দিন দিন।
আচার খাবো।
বড়ই বড়ই কি মজা হইব
হ হ হ।
এটা সরকারের আদেশ, এটা সরকার সাহেবের আদেশ,
না?
আদেশ।
এটা কি? তো এই তো এখানে হলো মা, এটা হলো ই শাক, মেথি শাক। শাকের কথা আমি হইলো ভুলা যাই, মানে এক পদের পদের শাক, মেথি শাক। এটা এটা হলো মা রান্না করতেছে। এখন হলো এটা সিদ্ধ করে নামানো হবে, তারপরে হলো বাগার দেওয়া হবে। আর আরেকটা শাক রান্না করছি আমরা আজকে, দুই পদের শাক। আর এখানে হলো এই যে গোস কাইটা রাখা হয়েছে, তো গোস রান্না করা হবে।
বাবা ও that's why
তানহারে এখন কও যে মা তোরে এখন যাইতে কইছে, যাও আইছে কো ওর আমার কাছে আইতে কও, যাও যাও এখন কও যে মা তোরে এখন কাছে যাইতে কইছে, যাও।
আছে ঘরে।
এই এই নাই। তো এই তো এখানে হলো শাকটা বাগার দেওয়ার জন্য ই কাইটা দেওয়া হয়েছে। শুকনো মরিচ দিবেন না?
শুকনো মাছ নাই না, আলহামদুলিল্লাহ শুকনো মাছ হইব না, শুকনো জানা আগে।
দেখেন চামচ দান নেই। এটা হলো রসুন টালা হইতেছে বাগারের জন্য। রসুনটা দিলে খুবই ঘেরান করে। এই দেখেন, এই যে এই শাকটা হইলো, এটা এটা তিতা লাগলে কি হয়েছে, এটা হইলো ওষুধ
কিছু দিলাম না,
না। এটা কত সুন্দর কালার হয়েছে জান তো।
কষ্ট হয়েছে।
হুম, একবার খইয়া মমের মতন খুলে গেছে। এই তো বাগার দিয়ে দেওয়া হইলো।
হ্যাঁ
শাক আছে না, কাজ আছে না।
শাকটা কাটতে দেওয়ার দরকার ছিল, লম্বা লম্বা শাক ছিল তো।
হুম।
এটা ই দিয়া সিমেন্ট দিয়া ইটা সুরকি দিয়ে ই বানানোর দরকার, খোল বানানোর দরকার চুলার। তো এই দেখেন শাকটা হলো হয়ে গেছে, মা হলো এখানে শাকটা নামাই নিতেছে। এটা নিচে রাখেন মা, কড়াই নিচে রাখেন, আমি খোলায় তারপরে ই করি। তো এই তো আমি হলো এখানে ই বসাই দিছি, পেঁয়াজ আর হলো মরিচ ফালি তেল দিয়ে দিয়ে দিছি।
বসার পালাত খলাত গলাত মাংস দেওয়া
এখন হলো আদা বাটা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ ওটার এক চামচ খাওয়াই দে।
দিয়ে না
ওখানে দেখ নাপা ওষুধ আছে। হ্যাঁ খায়।
ও পায়ে ব্যথা দিচ্ছে।
তুই অন্যায় করছিস, তোর অন্যায় তো তুই দেখোস না, দেখোস।
মামা হচ্ছে
আরো পিটারের দরকার আছে তোর।
ওইটা কি কর তোর ফুলাই?
কি ওই দেখ না, এটা হচ্ছে কেডা, মানে কেডা,
এই যে এখানে কে রায় দেখ,
এই
ওইটা কেডা দেখতেছি। আমার এটা বাইরে দিবি, আমার কাছে তো নাই।
তুই দে তো বাড়ি দেহি, তোর তোর গাড়ে কয়টা রক আছে দে তো দেহি।
এই রাত তাদের উপরে দেব বেদব জানি কত কর।
ম্যাডাম এলে ব্যাট, ভালো কথা কইছি, ম্যাডাম এলে ব্যাট কাছে
হুম,
তোমার সাথে কইতে কইছি কিন্তু লাথি দিলি কা?
এই একটা পড়বো
যদি একটু ব্যথা পায় মনে করো তোমার গালায় এলাম আমি। হ্যাঁ
কইছি আমি তোর ভালো কথা কইছি, ম্যাডাম এলে ব্যাট কাছে
খারাপ কইবি নি কইতে কি?
আমার লাথি দিছিলি কা? আমার আগে আগে তোর মারছিনি একটু দেখা দেব।
তাই দেখ কি খাবার
এই যে ভিসা, আমার ভিসা, ওই যে হে কইছে না যে আমার লাথি কে লিগে মারছি, মারছে তুই শুনলি না?
আমার লাথি দিছিস কে লেগে দশ অনুষ্ঠানে আমার লাথি দিছ, আমি তোর মারছি।
দেখেন।
আমি এটা দিলাম, এটা একটা পুঁতি মধ্যে দিবি না।
তো এই তো আমার দুই মেয়ে আজকে হিজাব পড়ছে। রূপাপুর হাট ওঠো, এই আবুতল হাস পিছনে যাও, পিছনে যাও, ওখানে উঠবা না কিন্তু।